পাঁচ হাজার টাকার হাইড্রা ফেসিয়াল মাত্র কুড়ি টাকা খরচ করে বাড়িতে বসেই করে নাও, তাও আবার খুব সহজ ঘরোয়া ইনগ্রেডিয়েন্ট দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা স্পেশাল ফেসিয়াল শেয়ার করতে চলে এসেছি। এই শীতে দেখবে স্কিন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ত্বকের সমস্যায় যারা ভীষণভাবে জর্জরিত, খসখসে হয়ে গিয়েছে ত্বক, একদম বলিরেখা পড়ে গিয়েছে, চোখের তলায় কালি পড়ে গিয়েছে, স্কিনে কোনো রকম জেল্লা নেই, তারাও কিন্তু এই ফেসিয়ালটা করতে পারবে। হাইড্রা ফেসিয়াল এতটাই এক্সপেন্সিভ যে আমাদের মতো মধ্যবিত্তদের নাগালের কিন্তু অনেকটাই বাইরে থাকি, কিন্তু এই ফেসিয়াল আমাদের স্কিনের মধ্যে হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনে, স্কিন টান টান করতে সাহায্য করে। তো দেখো, সবার প্রথমে ফার্স্ট স্টেপটা আমরা করব, একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ চামচ গ্লিসারিন আর দিয়ে দেবো হাফ চামচ গোলাপ জল। দেখো বন্ধুরা, গ্লিসারিন কি করবে, আমাদের স্কিনকে ভীষণভাবে টান টান করবে, গ্লোয়িং করবে আর স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করবে। তাই আমি প্রথমেই বলে দিচ্ছি, যদি কারোর গ্লিসারিনে অসুবিধা থাকে তাহলে কিন্তু বন্ধুরা সে এই ফেসিয়ালটা টোটালি স্কিপ করে যাবে। এবার দেখো কি করবে, এই গ্লিসারিন আর গোলাপ জলটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে মুখের মধ্যে এভাবে খুব ভালো করে একটুখানি মাসাজ করবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মাসাজ করবে। এরকমভাবে মাসাজ করলে কি হবে, আমাদের পোর্সগুলো থেকে ওপেন হবে, পোর্সগুলো দিয়ে পোর্সের ভেতরে যে নোংরা ময়লা সেগুলো কিন্তু জমে থাকে যেগুলো, সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। দিয়ে দেখবে স্কিনটা একদম ক্লিন হয়ে যাবে। তো কি করবে তোমরা, এটা দিনে রাতে যখন খুশি করতে পারো। তো এভাবে কি করবে, খুব ভালো করে পাঁচ মিনিট আগে গোল গোল করে খুব ভালো করে মাসাজ করে নেবে। তারপরে কি করবে, একটা রুমাল নেবে, রুমাল নিয়ে রুমালটাকে একটু গরম জলে ডিপ করে নিতে পারলে খুব ভালো হয়। দিয়ে এভাবে এক্সট্রা যে অয়েলটা থাকবে সেটা মুখ থেকে এভাবে হালকা ড্যাব ড্যাব করে তোমরা মুছে ফেলবে। এবার দেখো, আমি কিন্তু সেকেন্ড স্টেপটা তোমাদেরকে এখানে দেখাচ্ছি না, স্ক্রাবটা। যদি কারোর ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে তাহলে সে এখানে এক চামচ কফির মধ্যে একটুখানি মধু নেবে আর একটুখানি কফি দিয়ে স্ক্রাব করে নেবে। এবারে আমি চলে যাবো সোজাসুজি থার্ড স্টেপে। তো দেখো, সবার প্রথমে কি লাগবে এখানে আমাদের এক চামচ টক দই। টক দই কি করবে, আমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে, দাগ ছোপ থাকলে সেটাকে সরাবে, তার সাথে সাথে কিন্তু স্কিনটাকে অনেক বেশি গ্লো করাবে। এবারে আমি এর মধ্যে আবারও দিয়ে দেবো হাফ চামচ গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আবারও বলেছি স্কিনকে টান টান করতে সাহায্য করে। এবারে দেখো, আমি এর মধ্যে দিয়ে দেব বিটের জুস। দেখো বন্ধুরা, এখন শীতকাল, বাজারে বিট অ্যাভেলেবেল আছে। একটুখানি বিট নিয়ে গ্রেটারে গ্রেট করে এক চামচ মতো রস এখানে বার করে নেবে। তো এই বিটের জুস কিন্তু ভীষণই ভালো স্কিনের জন্য। দিয়ে এবারে খুব ভালো করে মিক্স করবে। মিক্স করতে করতে দেখবে এরকম হয়ে গেছে। এবার যদি তোমাদের পাতলা মনে হয় তাহলে তোমরা এখানে চালের গুঁড়ো, বেসন, আটা, ময়দা, মুলতানি মাটি, যার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সে এখানে সেটা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, আমি এখানে একটু দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নেবে। মিক্স করতে করতে দেখবে ঠিক এরকম কনসিস্টেন্সি হয়ে গেছে। ঠিক এই কনসিস্টেন্সিটাই কিন্তু আমাদের চাই। তো চলো এবারে দেখিয়ে দিই এটাকে কি করে অ্যাপ্লাই করবে। কি করবে বন্ধুরা, মুখটা তো আমাদের পরিষ্কার হয়েই গিয়েছে। এবারে কি করবে, খুব ভালো করে এই মুখটাতে একদম মোটা করে ঘন করে লেয়ারে তোমরা এই প্যাকটাকে লাগিয়ে রাখবে খুব ভালো করে, কোথাও বাদ দেবে না বন্ধুরা। চোখের তলা, এই ঠোঁটের চারপাশে, কপালে, গলায়, তোমরা এটা গলায় পিঠেও কিন্তু করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট দেবে। তো খুব ভালো করে এভাবে ঘন করে মোটা করে কিন্তু লাগিয়ে দেবে। এখানে বন্ধুরা টক দই আছে, আমি বেসন দিয়েছি, বিটের জুস আছে, প্রত্যেকটা জিনিস বন্ধুরা এতটা ভালো যে তোমাদের স্কিনে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসবে। এবারে কি করব, এটাকে আমি স্কিনে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ছেড়ে দেবো। তোমরা চাইলে কিন্তু কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটও রাখতে পারো। তারপরে কি করবে, একটু হালকা হাতে, একটুখানি একদমই হালকা হাতে এরকম করে মাসাজ করব। তাতে কি হবে, দেখো স্কিনের তো পোর্সের নোংরাটা তো বেরিয়ে গিয়েছিল, এবারে কি হবে, স্কিনটা গ্লোয়িং হয়ে যাবে। দেখো আমি তোমাদেরকে একটু তুলে দেখাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো। এবারে কি করব, ভিজে টাওয়েল দিয়ে মুখটাকে খুব ভালো করে মুছে ফেলবো। দেখবে বন্ধুরা এই শীতকালে আমাদের স্কিনটা কিরকম নির্জীব হয়ে থাকে, সেটা কিন্তু একেবারে জেগে উঠবে, স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসবে। এবারে কি করবে, খুব ভালো করে এটা মুছে নেবে। দেখো আমি তোমাদেরকে বলবো না যে স্কিনটা সঙ্গে সঙ্গে ফর্সা হয়ে যাবে, বাট ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে, ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসবে। এবারে দেখো মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবারে যে যেটা ব্যবহার করো, ময়েশ্চারাইজার বা যদি কেউ পারছো একটু অ্যালোভেরা জেল আর একটু গ্লিসারিন মিক্স করে মাখতে পারো। তো দেখো আমার বানানো হোমমেড ময়েশ্চারাইজার আছে, আমি সেটাকে খুব ভালো করে নিয়ে এভাবে মুখে খুব ভালো করে একটু মাসাজ করব। এভাবে করলে কি হবে, এতটা ভালো বন্ধুরা রেজাল্ট পাবে যে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। স্কিনটা ইনস্ট্যান্ট গ্লো করতে শুরু করবে, ভীষণ মানে একদম পুরো ফ্ললেস হয়ে যাবে স্কিন। তোমাদের কোনো অনুষ্ঠান আছে, বিয়েবাড়ি আছে, কোনো অকেশনে তোমরা যাওয়ার আগে দু থেকে তিন ঘন্টা আগে তোমরা একবার এই ফেসিয়ালটা করে নেবে, তারপরে তোমরা মেকআপ করবে, আর এতটা ভালো রেজাল্ট পাবে না বন্ধুরা যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।